Hello friends, Popi Lifestyle ব্লগে তোমাদের সবাইকে জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ব্লগ। তো বন্ধুরা, আজকে কিন্তু একটি মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। মেলাটি হচ্ছে এশিয়ার যে দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির রাজরাজেশ্বর মন্দির আছে, আমি কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করেছি। তো সেই মন্দিরে যে এক মাস টানা মেলা চলে, তো সেই মেলাটি আজকে ঘুরতে এলাম। তো ভিডিওটি কিন্তু অনেক দিন আগেই তো করা হয়েছে। তো চলো ভিডিওটি দেখাই তোমাকে, প্রথম দেখে লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই দেখো, আমি আর আমার হাজব্যান্ড কিন্তু মেলার ঠিক পেছন সাইডটা থেকেই ঢুকেছি, কারণ একটু ভিড় হওয়ার সম্ভাবনা ছিল। আর আমরা কিন্তু একটু রাত করে এসেছি, যেহেতু ভিড়ের মধ্যে মেলা না অত দেখা যায় না, কিছু কেনা যায় না গো, সেজন্য আমরা এসেছি রাত সাড়ে নটার দিকে মেলাতে। এসেই কিন্তু এই বলগুলো দেখে খুব ভালো লাগলো। এগুলো কিন্তু কারেন্টে চলে, ঠিক আছে, তোমরাও দেখতে পাচ্ছ, পছন্দ হওয়ার মতোই কিন্তু কথা। আর ভেতরে দেখতে পাচ্ছ অসাধারণ কাজ রয়েছে, বলটা কিন্তু হাতে নিয়ে দেখলাম ভারী আছে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগবে। তারপরেই তো দেখলাম রিলস ভিডিও বানানোর জন্য এরকম করা রয়েছে। তো যাই হোক, আমি তো সেরকম ভিডিও পছন্দ করি না, মানে পছন্দ করি বাট করি না ওইরকমভাবে, তো আমার দরকার নেই। তারপরে দেখলাম অনেক ফার্নিচারের দোকান রয়েছে। আর এই মেলাতে কিন্তু তোমরা সব কিছু দোকান দোকান দেখতে পাবে, হ্যাঁ, যা কিনতে চাও। যেহেতু মেলাটা অনেক দিন থেকে চলে আর এসব দোকান কিন্তু থাকে, মেলাটা পেছন সাইড তো, তো এইসব দোকান কিন্তু এই সাইডেই থাকে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কিন্তু খাট রয়েছে, মিটকেস বলো, খাটের মানে কাঠের যা জিনিসপত্র আসবাবপত্র হয় প্রায় সব কিছু এখানে পাওয়া যায়। এদিকে আমার হাজবেন্ড আর আমার দাদা কিন্তু গল্প করছিল, তো তাদের একটুখানি ভিডিওতে টুক করে নিয়ে নিলাম। তারা কিন্তু জানেও না যে তাদের সাথে কি হয়েছে, আমি কিন্তু নিয়ে নিলাম ভিডিওতে তাদের। তারপরে দেখো এখানে কিন্তু একটা খুব সুন্দর যে বেড আছে, সেইগুলো দিয়ে অনেক জিনিসপত্র তৈরি করা আছে। আমি ভাবলাম একটু যাই দেখে আসি। এগুলোর মধ্যে আমি কিছু কিছু চিনি, আবার কিছু চিনি না, হ্যাঁ। তো ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলল আমাকে যে এগুলোর এই নাম, ঠিক আছে। তো দেখলাম এগুলো হচ্ছে লক্ষ্মী পুজোয় দেয়, আমাদের বাড়িতেও আছে, আমার শ্বশুর বাড়িতেও আছে। ওগুলোকে আড়ি বলে। আর এদিকে ধামা আছে, এগুলো চাল মাপা হয় বললো। দেখতে কিন্তু খুব ভালো লাগছে। অনেকেই কিন্তু এগুলো চিনে থাকবে, চেনার কিন্তু কথা, আবার অনেকে নাও চিনে থাকতে পারো যারা গ্রামে থাকো না, ঠিক আছে, শহরে থাকো।
তারপরে একটুখানি গিয়েই দেখলাম এই দাদুটাও কিন্তু এরকম তৈরি করেছে। হ্যাঁ, আর এনারা কিন্তু প্রায় মেলা শুরু হওয়ার অনেক দিন আগে থেকেই এখানে আসে, যেহেতু নিজেদের একটা থাকার জন্য একটা ঘর তৈরি করে, মেলাটা তো অনেক দিন চলে সেজন্য। আর শীতের মধ্যে তো খুব কষ্ট হয় গো। তারপরে দেখো মেলাটার মধ্যে চলে যাচ্ছি আমরা। যাই হোক, কিছু তো খেতে হবে না, তো খাওয়াটার কথা কিন্তু দাদাই বললো যে চল কিছু খাওয়াই। তো চলো দেখি কি খাওয়াই আমাকে, মানে আমাকে না, আমাকে আর আমার হাজব্যান্ডকে। চলো। আর দেখো যারা যারা ফুচকা প্রেমী আছো, খেতে ভালোবাসো, তারা কিন্তু এই মেলাটায় চলে আসবে। তোমরা যা যা খেতে চাও সব কিন্তু পেয়ে যাবে, অ্যাভেলেবেল রয়েছে, শুধু পকেটে টাকাটা নিয়ে আসবে। কারণ এই মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, ঘরের ঘর সাজানোর আসবাবপত্র রয়েছে, যেগুলো দেখলে না চোখ সরানো যাবে না। তো বলবো পকেটে মোটা অঙ্কের টাকাটা নিয়ে আসবে, টাকাটা আনতে কিন্তু ভুলবে না একদমই, তাহলে কিন্তু আসাটা বৃথা হয়ে যাবে। তো দেখো এই কাকিমা কিন্তু এগরোল বানাচ্ছে, তো আমরা বসে আছি, এগরোলটা খেয়ে তারপরে আবার বার হবো। হ্যাঁ, একটু খেয়ে নিই তারপরে হাঁটবো, তা না হলে তো শরীরে বল পাবো না, না। যাই হোক, খাওয়া দাওয়া করে কিন্তু আমি আমার হাজব্যান্ড আর আমার দাদা বেরিয়ে পড়লাম মেলা দেখতে, যেহেতু আমার দাদা আসেনি। হ্যাঁ, তো তারপরে দেখো এই লাইটগুলো দেখে না আমার খুব পছন্দ হলো। হাজব্যান্ডকে বলাই আমাকে একটা কিনেও দিল, আমার বাড়িতে আছে। অন্ধকারে এগুলো কারেন্টে মানে সেট করে দিলে খুব সুন্দর লাগে দেখতে গো, দেখতে খুব সুন্দর লাগছে। মেলার মধ্যে এই দোকানগুলো অনেক অনেক মানে অনেকগুলোই আছে। তারপরেই চলে আসলাম ফুলের দোকানে। আর ফুলের দোকানে আসলে না মন চায় কোনটা রেখে কোনটা নেব, সবগুলোই তো সুন্দর। আর যারা ফুল প্রেমী আছো তারা তো কি বলবো, কোনো কথা হবে না। আর এইগুলো কিন্তু ঘর সাজানোর জন্যই, তাই ছেলেদের থেকে মেয়েদের কিন্তু বেশি পছন্দ হবে। হয়তো ঠিক বলেছি কি ভুল বলেছি জানি না। তো দেখো আমি আর আমার হাজব্যান্ডও কিন্তু একটু দেখে নিলাম আর কি কি কিনলাম মেলা থেকে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই দেখতে পাবে, সবার লাস্টে কিন্তু দেখাবো। হ্যাঁ, তারপরে আমার হাজব্যান্ডের হাতে যে চেরি ফলগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো কিন্তু দেখে মনে হচ্ছে পুরো অরিজিনাল। হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হলো। তারপরে লোটাসগুলো দেখতে পারলাম যেগুলো ওয়াটারের মধ্যে রয়েছে, দে কারেন্টে চলে। যাই হোক, আমি কিন্তু এই চেরি ফলগুলো সবসময় দেখছিলাম কখন নেব, কখন মানে নেব, কখন কিনে দেবে আমাকে। চেরি ফলগুলো ছাড়াও কিন্তু আছে কমলা লেবু, আম, সবগুলোই রয়েছে। দেখো মেলাতে না এগুলো এসে শুধু দেখতেই মন চাই, মনে হয় সব নেই, কোনটা রেখে কোনটা নেব। তারপরে চলে আসলাম আরেকটি দোকানে। এই দোকানে কিন্তু অনেক বড় বড় ফ্লাওয়ার রয়েছে, অসাধারণ লাগছে দেখতে, স্থলপদ্ম, জলপদ্ম সব রয়েছে। এগুলো দিয়ে ঘর সাজালে অসাধারণ লাগবে দেখতে। তো যাই হোক, যত থাকবো তত মনটা মনে হবে নিই নিই নিই, তো ওখান থেকে চলে আসাই ভালো। তারপরে কিন্তু আমরা মেলার মধ্যে ঢুকে পড়লাম। তারপরে আরেকটা দোকানে আসলাম, যেহেতু এগুলো দেখতে সুন্দর লাগছে তো এগুলোই দেখছি।
দেখি কি নেওয়া যায়। আমার হাজব্যান্ড কিন্তু এই গাছটি দেখছিল, বললো ভালো লাগছে। তো আমি বললাম দেখো কি করবে। আর এই দোকানদারের মালিক কিন্তু এই দাদুটি, হ্যাঁ। আর এখন শীতকাল আর রাত কিন্তু এখন সাড়ে দশটার বেশি বাজে, হ্যাঁ, সেজন্য মেলাটায় অনেকেই কম, মানে মেলার মধ্যে লোকজন না অনেক কমে গেছে। আর ভিড়ের মধ্যে আসলে না মেলা থেকে কিছু কেনা যায় না। আর ভাবলাম একটু ভিডিও করবো, তার জন্য ভিড়ের মধ্যে আসলাম না, তাহলে ভিডিওটি করা যাবে না, তোমরা দেখতে পাবে না, সেজন্য একটু লেট করেই আসলাম। তো দেখো এই দোকানে কিন্তু প্রচুর ফুল রয়েছে, ঘর সাজানোর অনেক জিনিস রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই দোকানে তোমরা দেখতে পাবে এই দাদুটির দোকানে বাঁশের তৈরি অনেক জিনিস রয়েছে, যেগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। এই দোকানেও কিন্তু রয়েছে এই কমলা লেবুগুলো, দেখো কত সুন্দর, মনে হচ্ছে পুরো অরিজিনাল, খেয়ে নিই তাই না। ছোট ছোট চেরি ফলগুলো রয়েছে, আপেল আছে, আর বাঁশের তৈরি আসবাবপত্র কিন্তু ওই সাইডটায়। এগুলো কিনতে হলে পকেটে অনেক টাকা নিয়ে আসার দরকার, কারণ মেলাতে যা দেখবো তাই কিন্তু পছন্দ হয়ে যাবে। দেখো গাছগুলো, প্রত্যেকটি গাছই কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে যে বলছিলাম বাঁশের তৈরি আসবাবপত্র রয়েছে, এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। হাতের কাজগুলো না খুব সুন্দর, যে বানানোগুলো, এই দেখো একটি দেখাই, খুব সুন্দর কিন্তু লাগছে। আমি এটা হাতে নিয়েও দেখলাম, যেহেতু সুন্দর লাগছে দেখতে। আর সব কিছু সুন্দর লাগলেও তো কেনা হয় না, না, কারণ অনেক জিনিস বাড়িতে থাকে কেনা। দেখো আমার হাজব্যান্ড কিন্তু এই গাছটা দেখেই যাচ্ছে, জানি না কী করবে, নেবে কি নেবে না। তারপরে চলে আসলাম কসমেটিকের দোকানে, মানে মেয়েদের জুয়েলারি শপে। মেয়েদের জিনিসও কিন্তু অনেক রয়েছে, প্রচুর রয়েছে, রয়েছে বাচ্চাদের খেলনা। আবার এখানে কিন্তু হরেক মাল পাওয়া যায়, কুড়ি টাকা তিরিশ টাকা এরকমভাবেও রয়েছে প্রচুর দোকানপাট। আর তোমাদের তো বললাম এখন কিন্তু রাত সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, তো শীতের রাত বুঝতে পারছো, অনেক রাত, তার মানে এর জন্য লোকজন কমে গেছে। আর এই দেখো মন্দিরটির সামনে কিন্তু আমরা চলে এসেছি, হ্যাঁ। আর এখন কিন্তু সেরকম ভিড় নেই, ফাঁকা বলতে পারো। তো যাই হোক, আর শিব, যেহেতু শিব মন্দির রয়েছে, এটা কিন্তু শিব মন্দির নিয়েই মেলাটি, তো শিবলিঙ্গ থাকবে না এটা কিন্তু কোনো কথাই হয় না। মেলাতে কিন্তু অনেক শিবলিঙ্গর দোকান রয়েছে, মানে যেগুলো বিক্রি হয়, হ্যাঁ, ছোট ছোট। প্রচুর আসবাবপত্র রয়েছে, মেয়েদের সাজাগুজোর জিনিসের অভাব নেই। তো দেখো টুক করে আমাকেও একটু দেখিয়ে দিলাম, কেমন লাগছে একটু জানিও প্লিজ।
তো যারা খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আসবে। এখানে কিন্তু খাওয়া দাওয়ার কোনো কম নেই, শুধু টাকা থাকলেই হবে। আর এই যে এই মেলার কিন্তু একটি আকর্ষণীয় জিনিস হচ্ছে এই খই মুরগি। মেলাতে কিছু মানে কিছু কিনুক বা না কিনুক, লোকে কিন্তু খই মুরগিটা কিনে নিয়ে যাবে। শিবনিবাস মেলা আর খই মুরগি এটা কিন্তু একদমই মানায় না, মানে না নিলে কিন্তু একদমই মানায় না। খই মুরগি থাকবেই সবার হাতে হাতে। তারপরে দেখো অনেক কিছুই দেখানো হলো। অবশেষে বাড়ির জন্য কিছু নেওয়ার জন্য আসলাম দোকানটিতে। এই দোকানে কিন্তু অনেক কিছুই আছে, তোমাদের দেখা একটু ঘুরিয়ে। আর অনেকে তোমরা বলো আমাকে যে বৌদি দিদিভাই তোমার চা খাওয়ার কাপটি খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আমি কিন্তু হচ্ছে কাপগুলো এই মেলা থেকেই নিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু এই শিবনিবাস মেলা থেকে আমার চা খাওয়ার কাপগুলো কিনেছি। দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, ঠিক আছে? আর দেখতে কিন্তু মিস করবে না, আশা করি খুব ভালো লাগবে। তারপরেই দেখো যা আমার খুব পছন্দ জানো তো এই হেয়ারব্যান্ডগুলো। আর বাচ্চাদের হেয়ারব্যান্ড, আমি তো কোনো বাচ্চা, আমি তো অত বড় না এখনও, তাই আমার কিন্তু খুব পছন্দ এগুলো। তো তাই একটু দেখে নিচ্ছিলাম, পছন্দ হলেই তো হবে না, আমি তো বড় হয়ে গেছি না, এই জন্য আর কেনা হলো না। আর এই সাইডে কিন্তু রয়েছে যে বড় নাগরদোলা বলো, ব্রেক ডান্স বলো, এগুলো। আর আমি কিন্তু ব্রেক ডান্সে উঠতে খুব পছন্দ করি। আর বড় নাগরদোলাতেও একবার উঠে কিন্তু খুব ভয় লাগে গো। কারা কারা অবশ্যই এইগুলোতে উঠেছো, উঠতে চাও, উঠতে ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। যেহেতু রাত এখন বারোটা বাজতে গেল, তো সেই কারণে এখন কিন্তু এগুলো বন্ধ আছে, কারণ লোকজন নেই বললেই প্রায় চলে, খুব কম। বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদের। তো দেখো, আর লাইটগুলো দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে গো, এরকম একটা ভিডিও। তারপরেই দেখো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমি মেলা থেকে কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো। কিছু কিনিনি গো বেশি, কারণ আমার বাড়িতে আছে, আর যা কিনে নিই পরের বছর আবার কিনবো, ঠিক আছে? তো দেখো একটা ছোট্ট কিন্তু একটা ডল নিলাম। আর আমার হাজব্যান্ড যে গাছটিকে খুব পছন্দ করেছিল সেই গাছটিও নেওয়া হয়েছে।
গাছটি আর আমার জন্য কিছু নিয়ে নিলাম। তো ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক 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 ভালোবাসা রইল, thank you. এভাবেই পাশে থেকো, দেখা হবে আবার নতুন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বন্ধুরা, টাটা।